হ্যালো গাইস, এই যে মটরশুঁটিগুলোকে ফ্রোজেন করব, এগুলোকে বেছে ধুয়ে নিয়েছি। আর হচ্ছে এই যে চুলাতে হচ্ছে পানি ফুটতে দিয়েছি, এর ভিতরে এখন মটরশুঁটিগুলো দিয়ে দিব। তো এই যে দিয়ে দিলাম মটরশুঁটিগুলো। জাস্ট এটা কয়েক সেকেন্ড রাখবো, একটু নাড়াচাড়া দিয়ে দিব, তারপরে হচ্ছে পানি ছেঁকে নিব, তারপর ডিপ ফ্রিজে রেখে দিব। সারা বছর রেখে খাওয়া যাবে এই মটরশুঁটিগুলো। আমাদের তো ফ্রাইড রাইস, নুডলস, তারপরে পাস্তা, এর ভিতরে তো আমরা দেই মটরশুঁটি। তো সারা বছরের জন্য সংরক্ষণ করতে চাইলে এখন হচ্ছে ঠিক সময়। এখন মটরশুঁটি হচ্ছে আশি থেকে একশো টাকা কেজি পাওয়া যাচ্ছে। তো আমি তো প্রায় পাঁচ কেজি রাখবো, তো এখানে হচ্ছে এক কেজি আস্তে আস্তে আমি পাঁচ কেজি আনবো এবং হচ্ছে বেছে বেছে এইভাবে রেখে দিব ফ্রিজে। এই যে বলক চলে আসছে, এখন পানি সেকে নিব। তো এখন ঠান্ডা হলে ডিপ ফ্রিজে এইভাবে রেখে দিব, পরে পলিথিনে সংরক্ষণ করব।